আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গরম আসার পরে থেকে আসলে আমার বাগানে টুকটাক আসলে সবজি গাছ আমি সবসময় লাগাই, আর সকালটাই আসলে শুরু হয় সবজি বাগান দিয়ে। সকালের এই মিষ্টি মিষ্টি রোদের মধ্যে হচ্ছে একটু একটু করে এই গাছগুলোর মধ্যে পানি দিই, আর গাছগুলো অনেক সুন্দরভাবে বড় হয়ে ওঠে। যারা আসলে কখনো গাছ না লাগায় তারা আসলে এই আনন্দটা একদমই বুঝতে পারবে না। তো এখানে যে আমি পাট শাক লাগাইছিলাম, এটা আসলে আমি কয়েকবারই ছিঁড়ে ছিঁড়ে খাইছি, তারপর আবার ওইখান থেকে হইতেছে। বাগান আসলে আমি খুব একটা করতে জানি না, তবে যতটুকুই করি আমার কাছে ভালোই লাগে। অবসর সময়গুলো খুব সুন্দর কাটে। আমার আসলে খুব একটা অলস থাকতে ভালো লাগে না, সবসময় বিজি থাকতেই ভালো লাগে, যে কোনো ছোট কাজ নিয়ে হোক। তো আজকে আসলে অনেকগুলো নারকেল কিনে নিয়ে আসছিলাম। এর মধ্যে তো আপনারা অনেকেই জেনে গেছেন আমি হোমমেড হেয়ার অয়েলের বিজনেস শুরু করছি। আমার কাছে আসলে হোমমেড পিওর একেবারে নারকেল তেলটা আপনারা পেয়ে যাবেন। এগুলো কেনার জন্য কিন্তু আপনাদের অবশ্যই আমার পেজে নক করতে হবে। তো যে নারকেলগুলো আসলে নিয়ে আসছিলাম সেই নারকেল থেকেই আসলে আমি দুইটা নারকেল নিয়ে নাড়ু তৈরি করতেছিলাম বাচ্চাদের জন্য। এছাড়া আসলে টুকটাক খাবারের অর্ডারও নিতেছি আমার পেজের মধ্যে। তো যারা খাবারের অর্ডার দিবেন তারাও কিন্তু আমার পেজেই নক করবেন। আসলে ছোটবেলা থেকে একটা কথা শুনে বড় হয়েছি, সেটা হচ্ছে অলস মস্তিষ্ক নাকি শয়তানের কারখানা। এর জন্য আসলে আমি একদমই অলস থাকতে চাই না, সবসময় একটা না একটা কাজ নিয়ে বিজি থাকতে চাই। যারা আসলে এখন পর্যন্ত আমাকে দেখেন নাই, না দেখিয়ে আসলে আমার কাছে আমার মুখের কথা বিশ্বাস করে আমার কাছ থেকে তেলটা অর্ডার করছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমার লাইফে আসলে আমার মনে হয় এই জায়গাতে এসে এটাই আমার অর্জন। কোনো মানুষ আমাকে চেনে না, জানে না, তারপরে আমার মুখের কথা বিশ্বাস করে হোমমেড হেয়ার অয়েলগুলো আসলে কিনে নিতেছে, তাদের কাছে আসলে আমি এত বেশি কৃতজ্ঞ আমি কি বলবো। মানুষ আসলে মানুষকে না দেখেও ভালোবাসতে পারে, সেটা হয়তোবা আমি এই পর্যায়ে না আসলে কখনোই জানতাম না। আমি আসলে সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকতেই পছন্দ করি। দেখা গেছে অবসর সময় পেলে আপনাদের সাথে টুকটাক ব্লগিং শেয়ার করি। মাঝে মাঝে আসলে দেখা যায় আপনাদের ভাইয়ার চলে যেতে হয় সকাল সকাল জবে, তখন আসলে দেখা গেছে আমি অনেকটাই রিল্যাক্স থাকি, আমার খুব একটা কাজের চাপ থাকে না, সকালে একদমই রান্নাবান্নার চাপ থাকে না। শর্টকাটে আসলে যে নাস্তাটা বানানো যায় সেটাই আসলে বানাই। বানানোর পরে তো আমরা একসাথে নাস্তা করি। তারপরে আসলে কোনো কাজ ছিল না, বসে বসে হাতে সবাই মিলে মেহেদিও দিছিলাম। মানে আজারা যত কাজ আছে সেটা আর কি করি। একেবারে চারটার দিকে আসলে রান্নাবান্না করার উদ্দেশ্যে যাই, কারণ আস্তে আস্তে দেখা গেছে ছয়টা সাতটা বেজে যায়। দুপুরে আসলে বাচ্চাদেরকে পাস্তা রান্না করে দিলেই তারা অনেক খুশি। ইদানিং পাস্তাটা খুবই বেশি পছন্দ করে ওরা। রান্নাবান্না শেষ, সব কাজকর্ম শেষ করার পরে বাচ্চাদের নিয়ে একটু লাইব্রেরিতে গেছিলাম। বাচ্চাদের কিছু বই দরকার ছিল, সেই বইগুলো নিয়ে আসার জন্য। সেইখান থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম এই জায়গাটা। বিকেলবেলা আসলে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। এখন পর্যন্ত আসলে অনেক রোদ। এখানে দাঁড়ায় দাঁড়ায় আসলে প্রকৃতি দেখতে এত ভালো লাগে, আর পানিগুলো দেখলে তো আরো বেশি ভালো লাগে, মন একদম ঠান্ডা হয়ে যায়। ভিতরে যত কষ্ট, যত দুঃখ, যত যাই থাকুক না কেন, এখানটায় আসলে একেবারে সব কিছু পানির মতো তরল হয়ে যায়। তো মেয়েরা এখানে গল্প করতেছিল, সাথে আবার একটু একটু বইও পড়তেছিল, বইগুলো আর কি দেখতেছিল ভিতরে কি কি আছে।
তারপর আমার ছোট ভাইয়ের সাথে আবার দেখা হয়ে যায়। তো ওরা আসলে কোনো একটা কাজে হয়তো বা যাইতেছিল। আমরা এখানে বসে আছি দেখে আসলে থামলো, থামার পরে ওইখান থেকে যায় আইসক্রিম নিয়ে আসলো আমাদের জন্য। তারপরে ভাইদের সাথে কিছুক্ষণ সময় কাটালাম, গল্প করলাম, সবাই মিলে আইসক্রিম খেলাম। ওইদিকে আবার কিছু ছেলেরা ব্লগিং করতেছিল, সেটাও আর কি দেখতেছিলাম, তাদেরকে একটু ক্যাপচার করে নিলাম।
ইদানিং
আসলে বাড়ির কথা অনেক বেশি মনে পড়তেছে, যখন আসলে ভাইদের দেখি তখন আসলে মনটা ঠান্ডা হয়ে যায়।
ফ্যামিলির
মানুষগুলো আসলে পাশে থাকলে অনেক বেশি ভালো লাগে। আমার ভাইয়েরা আসলে আমার মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসে, যখনই আসলে দেখা হয় দেখা গেছে ওদের সাথে খুব হাসি খুশিভাবে কথা বলে, খুব সুন্দর একটা সময় কাটায়। আর বাচ্চাদের সাথে আসলে যারা ভালো ব্যবহার করে দেখা গেছে বাচ্চারা কিন্তু তাদেরকে বেশি ভালোবাসে। এই তো ছিল আমাদের সুন্দর একটা মুহূর্ত, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি সারা জীবন।
সে। যাতে।
আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।